আমরা আজকে কি করব? ডব্লিউএইচ কোশ্চেন করব। কি করব? ডব্লিউএইচ কোশ্চেন। দেখো এই পাশে কতগুলো শব্দ লিখছি, দেখো কি থাকলে ডব্লিউএইচ ওয়ার্ড কি হবে। আমরা ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যে কোশ্চেন শুরু করব সেটি হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন। এই পাশে দেখো এখানে বলছে ব্যক্তি বোঝালে ডব্লিউএইচ ওয়ার্ড কি বসবে? হু বসবে। বস্তু বোঝালে হোয়াট বসে, স্থান বোঝালে হোয়ার বসে, সময় বোঝালে হোয়েন বসে, কারণ বোঝালে ওয়াই বসে, শ্রেণী বোঝালে হোয়াট বসে, বয়স বোঝালে how old বসে। আরো এরকম অনেক আছে, ফাঁকা রাখছি, যখন যেটা বাদবে আমরা এখানে লিখে দেবো। ঠিক আছে, বুঝতে পারছো সবাই? সবাই এটা তুলে নেছো তো? Okay fine. এবার দেখো একটা স্ট্রাকচার লিখছি, ডব্লিউএইচ ওয়ার্ড প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত প্লাস প্রশ্নবোধক চিহ্ন। ঠিক আছে, এখন অনেক সময় কিন্তু এই স্ট্রাকচারে হয় না, যেমন হু দিয়ে যখন বাক্য করব তখন কিন্তু এই স্ট্রাকচার লাগবে না, বাকি সব জায়গায় লাগবে। ঠিক আছে, বুঝতে পারছো? দেখো একটা উদাহরণ লিখছি, কি লিখছি? Raja is in class four, Raja চতুর্থ শ্রেণীতে পড়ে। এখন এই যে আমাদের যে ডব্লিউএইচ ওয়ার্ডটা লিখতে হবে সেটা নির্ভর করা হচ্ছে আন্ডারলাইন করা শব্দের উপরে। যে জায়গায় আন্ডারলাইন থাকবে আমাদের প্রথম কাজ হচ্ছে সেইখানে যাওয়া। আমরা প্রথমে কোথায় যাব? যেখানে আন্ডারলাইন থাকবে সেখানে যাব। আন্ডারলাইন মানে এই যে নিচে যে দাগ, আন্ডার মানে নিচে, লাইন মানে যে দাগ, আন্ডারলাইন, ঠিক আছে, নিচের যে দাগ। এইখানে কি আছে? ক্লাস ফোর আছে, তার মানে এই শব্দ দ্বারা কি বোঝাচ্ছে? শ্রেণী বোঝাচ্ছে। শ্রেণী বোঝালে কি হবে? What class. কি হবে? What class. কি হবে? গুড। আচ্ছা এদিক খেয়াল করো, what class হবে, তাই না? এখন মনে রাখবা যে শব্দের নিচে আন্ডারলাইন থাকবে প্রশ্ন করলে ওই শব্দটাই উত্তর হবে। ঠিক আছে, যেটার নিচে আন্ডারলাইন থাকবে উত্তর কিন্তু ওইটাই হবে। কথা বলছো? তুমি এখানে আমি যে প্রশ্নটা তৈরি তৈরি করব, প্রশ্ন তৈরি করলে সেইটার উত্তর কিন্তু এইটুকুই হবে, এই ক্লাস ফোরই হবে। দেখো কিভাবে, তাহলে ক্লাস বোঝালে কি হয়, শ্রেণী বোঝালে কি হয়? What class. তাহলে W H word what class লিখলাম, W H T what class হয়েছে। প্রথমে W H word, W H word আনছি আনছি। এবার কি সাহায্যকারী ভার্ব, কি তো এই বাক্যে সাহায্যকারী ভার্ব আছে? আছে কি? জোরে বলতে হবে, থাকলে is, is, তাহলে আমি বসাবো ইজ। এরপরে কি আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে কি আছে? আর প্রথমে কি আছে? তারপরে কি আছে? Is. Is তো একবার লিখছি, তাহলে আর হবে না। তারপরে কি আছে? লিখলাম ইন। এরপরে কি আছে? ক্লাস ফোর। এর পরিবর্তে তো আমি ডব্লিউএইচ ওয়ার্ড আনছি, তার মানে লেখা শেষ। এবার শেষে কি হবে? প্রশ্নবোধক। What class is Raja in, Raja কোন শ্রেণীতে পড়ে? বুঝতে অসুবিধা আছে কোনো? ক্লিয়ার? ওকে। আর একটা দেখো, এটা মুসলাম।
কি কালি রে ওঠে না। আচ্ছা, আর একটা দেখো, ধরো Rani is a beautiful girl, তাই না? এখন আন্ডারলাইন আছে রানীর নিচে, কিসের নিচে? রানীর নিচে আন্ডারলাইন আছে। কার নিচে আন্ডারলাইন আছে? তাহলে প্রথমে যদি আন্ডারলাইন থাকে, তারপরে যদি ব্যক্তি, প্রথমে কি আন্ডারলাইন যদি থাকে, কি থাকে, এবং তার উপরের শব্দটা যদি কোনো ব্যক্তি হয়, তাহলে কি বসাবো? হু বসাবো। কি বসাবো? হু বসাবো। তাহলে এই জায়গায় হু কি? ডব্লিউ ও। এরপরে বাকিটুক সব যা আছে সব দেখে লিখতে হবে, যা আছে সব দেখে লিখতে হবে। তারপরে who is a beautiful প্রশ্ন হবে, বুঝছো? পারা যাবে। বাকি সবগুলোই একই নিয়মে, ঠিক আছে? এবার আমি কতগুলো উদাহরণ দিচ্ছি, তোমরা এগুলো লিখে নাও, মানে এগুলো করে দাও এই নিয়ম অনুযায়ী। পারবা তো? পারবা? ওকে।